নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মীন রাশির জন্য মার্চ মাসের শেষ 15 দিন কেমন যাবে। তো এই সময়টিতে গ্রহের অবস্থান আপনার কর্মজীবন, আর্থিক অবস্থা, প্রেম, স্বাস্থ্য ও পারিবারিক জীবনে কি প্রভাব ফেলবে, কোনো নতুন সুযোগ আসতে পারে, কোনো বিষয়ে সতর্ক হতে হবে, এই সময় ভাগ্যের চাকা কিভাবে ঘুরবে, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। প্রথমত আপনার গ্রহগত অবস্থান এবং তার প্রভাব নিয়ে আমরা আলোচনা করব। তো মীন রাশির জন্য মার্চের শেষ 15 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময় বেশ কিছু গ্রহের শক্তিশালী পরিবর্তন ঘটবে। সূর্য ও বৃহস্পতি, এই সময় সূর্য ও বৃহস্পতি মীন রাশিতে থাকবে, যা অত্যন্ত শুভ সংকেত। এই যোগ আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, কর্মক্ষেত্রে নতুন সুযোগ দেবে এবং জীবন সম্পর্কে একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনবে। এগুলো আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে, যা কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। বিশেষ করে মানসিক চাপ ও আর্থিক খরচের বিষয়ে সতর্ক থাকা অত্যন্ত দরকার। শুক্র এবং মঙ্গল, এই দুই গ্রহ আপনাকে সম্পর্ক, প্রেম ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। তবে মঙ্গলের প্রভাবের কারণে রাগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। চন্দ্রের পরিবর্তন মানসিক অবস্থার উপরে প্রভাব ফেলবে, মাঝে মাঝে আবেগ প্রবণ হয়ে পড়তে পারেন, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধরুন। তো বিশেষ কিছু উপদেশ থাকছে আপনাদের জন্য। এই সময় আপনাকে আত্মবিশ্বাস ধরে রাখতে হবে, বিশেষ করে এই 15 দিন। অর্থ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন এবং আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়ার জন্য আপনার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। চাকরি এবং কর্মজীবন, তো চাকরি জীবনের জন্য এই সময় কিছুটা চ্যালেঞ্জিং হলেও নতুন সুযোগ আসতে পারে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, যা ভবিষ্যতে আপনার ক্যারিয়ারে উন্নতি আনবে। নতুন চাকরির সুযোগ, যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সময়। তবে যে কোনো চুক্তিতে সই করার আগে ভালোভাবে যাচাই করে নিন। বাধা আসতে পারে, বিশেষ করে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, তাই ধৈর্য ধরে চলুন। নেতৃত্বের গুণ প্রকাশের সুযোগ রয়েছে। আপনার দক্ষতা ও নেতৃত্ব প্রদর্শনের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে আপনার ক্যারিয়ারের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। উপদেশ থাকছে এটাই যে ধৈর্য ধরুন, মনোযোগ থাকুন এবং অন্যদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। ব্যবসা এবং আর্থিক অবস্থা কেমন যাবে আপনার? তো মীন রাশির জাতকদের জন্য এই সময় আর্থিক দিক কিছুটা মিশ্র হতে পারে। ব্যবসায়ের জন্য চ্যালেঞ্জিং সময়, কিছুটা ব্যবসায়ীরা কিছু প্রতিযোগিতার মুখোমুখি হতে পারেন, তবে বুদ্ধিমত্তার মাত্রা সামলানো সম্ভব। বিনিয়োগের বিষয়ে সতর্কতা থাকতে হবে, বিশেষ করে কোনো বড় বিনিয়োগ করলে তা ভালোভাবে চিন্তা করে করুন, না হয় লোকসান হতে পারে। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে। চিকিৎসা বা পারিবারিক কোনো খরচের কারণে অথবা পারিবারিক কোনো কারণে খরচ বেড়ে যেতে পারে, তাই বাজেট পরিকল্পনা করা আপনার জন্য বিশেষ জরুরি এই অবস্থায়। ঋণ নেওয়া বা দেওয়া, এই সময় কারোর কাছ থেকে ঋণ নেওয়া বা দেওয়া হলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। তো অর্থ সঞ্চয়ের দিকে নজর দিন, বাজেট অনুযায়ী ব্যয় করুন এবং বিনিয়োগে সতর্ক থাকুন। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো এই সময় প্রেম ও দাম্পত্য জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। তো প্রেমের ক্ষেত্রে নতুন সুযোগ, যারা সিঙ্গেল তারা নতুন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন।
সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে আবেগের বশে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনে বোঝাপড়া দরকার। যারা বিবাহিত তারা একে অপরের প্রতি যত্নবান হলে সম্পর্ক আরো মজবুত হবে। রোমান্সের সময় বিশেষ করে 22 থেকে 26 মার্চের মধ্যে প্রেমের সম্পর্ক আরো গভীর হতে পারে। তো বিশেষ উপদেশ এটাই থাকছে, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন, আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্বাস্থ্যগত দিক থেকে এই সময় কিছুটা সতর্ক হতে হবে। বিশেষ করে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। তো কাজের চাপের কারণে টেনশন বাড়তে পারে, তাই মেডিটেশন করুন। শারীরিক সমস্যার সম্ভাবনা থাকতে পারে, কিছু উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা হতে পারে। খাদ্যাভ্যাসের দিকে নজর দিন, বিশেষ করে স্বাস্থ্যকর খাবার খান এবং অনিয়মিত ডায়েট এড়িয়ে চলুন। উপদেশ এটাই থাকছে, প্রতিদিন ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুম নিন এবং নিজেকে মানসিকভাবে স্থির রাখার চেষ্টা করুন। পরিবার এবং সামাজিক জীবন কেমন চলবে আপনার? তো পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, কিছু পারিবারিক আলোচনা হতে পারে। সামাজিক জীবনে নতুন পরিবর্তনের কিছু ইঙ্গিত দেখা দিচ্ছে, যেমন উপদেশ থাকছে এটাই, পরিবারের সদস্যদের সময় দিন এবং অহেতুক তর্ক এড়িয়ে চলুন। তো শুভ তারিখ ও কিছু পরামর্শ থাকছে আপনাদের জন্য। শুভ তারিখ যেটা বলতে চাচ্ছি 18, 22, 26, 30। যদি কোনো শুভ কাজ করতে চান, সেটা কোনো নতুন সম্পর্ক হোক, নতুন চাকরির পরীক্ষা অথবা চাকরির অ্যাপ্লিকেশন হোক, অথবা নতুন কোনো অনলাইন কোচিং, অনলাইন কোনো পারফর্ম করতে চাচ্ছেন আপনি, তাহলে আপনি অবশ্যই, অথবা কোনো কোর্স করতে চাচ্ছেন, নিজের পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, তাহলে এই দিনগুলোকে টার্গেট করে আপনি আপনার শুভ কাজগুলো স্টার্ট করতে পারেন, যেটা কিনা আপনার জন্য একটা ইতিবাচক প্রভাব বলয় তৈরি করবে। অশুভ সময় বিশেষ করে 19 এবং 24শে মার্চ আপনার গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এই দিনগুলোকে আপনি এড়িয়ে চলুন, 19 এবং 24শে মার্চ। তো পরামর্শ থাকছে এটাই যে আবেগের বশে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না আপনি এই মাসে। অর্থ সংক্রান্ত বিষয়ে বিশেষ সচেতন থাকতে হবে, স্বাস্থ্য সম্পর্কে যত্নশীল থাকা এবং কর্মজীবনে ধৈর্যশীল থাকতে হবে আপনাকে। তো মার্চের শেষ 15 দিন মীন রাশির জাতকদের জন্য নতুন সুযোগ এবং কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে, তবে ধৈর্য, বুদ্ধিমত্তা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে এটি সফলভাবে কাজে লাগানো সম্ভব। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।